আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা ক্লাসের টেবিলে। আজ আমাদের ট্রান্সফরমার ফুল কমপ্লিট করব এই ক্লাসে, নিয়ত আছে ইনশাল্লাহ। এই ক্লাসেই আমরা আইপিএসটাও কমপ্লিট করব ইনশাল্লাহ। দশ লেয়ার কমপ্লিট হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। প্রতি লেয়ারে আছে হলো বাষট্টি প্যাচ, তো ছয়শো বিশ প্যাচের মতো হয়েছে। এখানে দেখেন, এটা হলো জিরো, আর এটা হলো একশো আশি, এটা হলো দুইশো বিশ, আর এটা হলো দুইশো চল্লিশ, দুইশো ষাট, আর লাস্টেরটা হলো দুইশো আশি। দুইশো আশিতে লাইনটা কেটে দিলাম। এখন আমরা একটু বার্নিশ দিয়ে নিব। আমরা বার্নিশ এইভাবে ঢেলে দিব। সুন্দর করে ঘষে দেবেন। বার্নিশ দেওয়া শেষ। এখন আমরা ট্যাপিং করে নিব। ট্যাপিং করার পর সেন্ড ভোল্টেজ পেঁচাই দিব ইনশাল্লাহ। আমরা আঠাশ নাম্বার তার নিলাম। আঠাশ নাম্বার তার দিয়ে আমরা ছত্রিশ পেজ দিব। এখানে ছত্রিশ পেজে আঠারো ভোল্ট বাড়াবে, আঠারো দোকানে ছত্রিশ। আমরা ছত্রিশ সাঁইত্রিশ পেজ দিব। এটা হলো সেন্ড ভোল্টেজের জন্য।
আমরা এই যে এটা নিলাম, এখন ছত্রিশ পেজ দিব। নর্মাল সার্কিটে এই সেন্ড ভোল্টেজ লাগে, কিন্তু অন্য অন্য সার্কিটে যেমন নাতাশা সার্কিটে, সোকাম সার্কিটে লাগে না। ছত্রিশ পেজ কমপ্লিট। এটা জাস্ট শুধু আঠারো ভোল্ট তৈরি করার জন্য ছত্রিশ পেজ দেওয়া হলো। এটা হলো মাল্টি ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার নাতাশাতে ব্যবহার করা যাবে, সোকামে ব্যবহার করা যাবে। এখন আমরা এটা টেপিং করে জাস্ট ইয়া করব, সেকেন্ডারিটা পেঁচাই নিব। প্রাইমারি কয়েল পেঁচানো হয়ে গেল, সেন্ড ভোল্টেজের কয়েল পেঁচানো হয়ে গেল। এখন বাকি থাকলো সেকেন্ডারি। সেকেন্ডারি পেঁচানোর পর কোর ভরে বাস ক্লাম ক্লাম লাগাইয়া সেট করবো ইনশাল্লাহ। দর্শক, সেকেন্ডারি পেঁচানোর সময় ট্রান্সফরমারটা নিচে পড়ে গেল, পড়ে যে এই যে এগুলো সব ভেঙে গেল। এখন এগুলো সুপারগুলো দিয়ে জোড়া দিতে হবে। এই এই যে যাই হোক, আরেকটা জিনিস শিখলেন কিভাবে জোড়া দিতে হয়। এখানে সুপারগুলো দিয়ে তার উপরে বালু দিবেন, দিলে এটা ঢালাই হয়ে যাবে। আমরা এই সাইডের পিনটা আর একটু বড় করে রাখবো। এখন এটা ভাঁজ করে রেখে দেই, ভাঁজ করে রাখি। এখন যেহেতু এখানকার লকগুলো ভেঙে গেছে, এটা এই প্লাস্টিকের চিপাই থাকতো, এই যে এরকম থাকবে। আচ্ছা, এইভাবে আমরা ইয়ে করে নেব। তা আমাদের এই দুই তার একসাথে পেঁচতে হবে। এই দুই তার একসাথে পেঁচানো, দুই তার মিলেই হলো এক প্যাচ। এই যে এই এক প্যাচ হলো।
এইভাবে ছাব্বিশ প্যাচ দুই লেয়ার উঠবে। এখন ছাব্বিশ প্যাচ হইতে যদি দুই লেয়ার তোলা লাগে, দুই লেয়ারের বেশি যদি তোলা লাগে তাও তুলতে হবে। এই বেশি চাপ দিতেও পারতেছি না, ওই সুপারগুলো হয়তো ছুটে যেতে পারে। চেষ্টা করবেন চাপায় নেওয়ার জন্য, চেপে চেপে রাখবেন। সুপার এনামেল তার তেরো নাম্বার তার নিছি। আমাদের কত প্যাচ হলো দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো প্যাচ হয়েছে। আমার আরও চোদ্দ প্যাচ দিতে হবে, তাহলে ছাব্বিশ প্যাচ হবে। আমাদের দ্বিতীয় লাইনের শুরু হলো। আমাদের সেকেন্ডারি পেঁচা শেষ। আমার এই পিনের সাথে এই পিন শো করতে হবে, মাঝের পিন, আর এই পিনের সাথে এই পিন শো করতে হবে। এই পিনের সাথে এই পিন শো করতেছে, আর কোনো পিনের সাথে শো করবে না, আর কোনো পিনের সাথে শো করবে। আবার এই পিনের সাথে এই পিনের সাথে এই পিন শো করবে। ঠিক আছে, এটা হলো সোয়া পাঁচ কোর, ই কোর, সোয়া পাঁচ কোর। আমরা এই দিকে একটা দিব, এই দিকে একটা দিব, এইভাবে কোরগুলো ভরাবো। তো তাড়াতাড়ি হওয়ার জন্য আমরা দুটা করে দুটা করে একসাথে দিতে পারি, দুটা করে একসাথে দেই। এদিকেও দুটা দিব, এদিকেও দুটা দিব, এইভাবে ভরে ভর্তি করে নিব। কোর ভরান মোটামুটি শেষ। এখন আমরা আই ভরাচ্ছি।
এইগুলো ভরাবো, একটু খুব টাইট করব, তাছাড়া আমাদের হামিং হবে, নয়েজ সাউন্ড হবে। এরকম একদম সমান করে দিতে হবে। এখন আবার ওই সাইডে আই ভরাই, ওই যে কোর ভরান শেষ। এখন ক্লাম লাগিয়ে নেব এই পাশে, এই যে এইভাবে ক্লামগুলো থাকবে, আমরা নাট দিয়ে আটকায় নেব। আমাদের ট্রান্সফরমার কমপ্লিট। এখন আমরা ট্রান্সফরমারটা বসায় নেব। এই আমরা ট্রান্সফরমারটা আটকায় নেই, তারপরে তারগুলো কানেকশন করে নেই। অনেকগুলো তার দেখে হয়তো নতুন যারা তারা হয়তো টেনশন করবে। এখন আমি বলি, এখানকার এই জ্যাকটার আমরা কানেকশনটা দেখে নেই। এখানে ট্রান্সফরমারের লাস্ট পিন হলো নীলটা, ট্রান্সফরমারের লাস্ট পিন এই যে দেওয়া হয়েছে। আচ্ছা, ট্রান্সফরমারের মাঝের পিন, এই যে মাঝের পিন, এটা হলো চার্জিং, এটা চার্জিং সবুজ পিন, এটা দেওয়া হয়েছে হলো চার্জিংয়ে, চার্জিং। আর এটা হলো জিরো পিন, এটা জিরো, এই জিরোটা দেওয়া হয়েছে হলো নিউট্রাল থেকে নিয়ে আসা হয়েছে, এই যে নিউট্রাল থেকে। তাহলে এই তিনটা চলে গেল। এখন আসি এই জ্যাক, এখানে এই জ্যাকে এটা হলো আঠারো ভোল্ট সাপ্লাই, এটা আসলো ট্রান্সফরমার থেকে আঠারো ভোল্ট সাপ্লাই, এটা গেল। তারপরেরটা হলো IPS সুইচ, IPS সুইচ, এই যে IPS এর সুইচে, এই যে IPS এর সুইচে দিছি। তারপরেরটা আছে হলো পিডাব্লিউএম, অর্থাৎ সেন ভোল্টেজ, যে এটা হলো পাম্প ভোল্টেজ বলা হয়। তো এই পাম্প ভোল্টেজ এটা হলো ট্রান্সফরমারের, এই যে আমরা যেটা সাতাশ প্যাচ দিছি, এই যে এমরে একটা, এই মেরে একটা, এখান থেকে এগারো বা আঠারো ভোল্ট বের হবে। আঠারো ভোল্ট কাজ করবে, হার্টসের কাজ করবে, তারপরে কুলিং ফ্যানের কাজ করবে। আচ্ছা, এখন আমরা কানেকশনগুলো একটু ওয়ারিং করে নেব, এই জন্য জাস্ট খালি দেখে দিলাম। আর এসি সুইচ থেকে আমরা এই ট্রান্সফরমারটা, এই ছোটো ট্রান্সফরমারটা, এই ছোটো ট্রান্সফরমারটা অন অফ করার জন্য আর একটা দিছি নিউট্রালে, আর একটা এই যে এটা, এটা সুইচে আসবে, সুইচ থেকে ফেজে যাবে, বাস। ব্যাটারি কানেকশনটা লাগাই নিছি। ব্যাটারি কানেকশনের সাথে পজিটিভের সাথে যাবে হলো এই বোর্ডের যে পজিটিভ বি প্লাস, এই যে এটা হলো বি প্লাস, আর এই ফ্যানের হলো পজিটিভ, দুটো একত্র করে এখানে দিছি। এটা এখন আমরা টেপিং করব। কিন্তু এই হিটসিংয়ের সাথে, এই হিটসিংয়ের সাথে এটা আগে লাগাবো না, এই হিটসিংয়ের সাথে, হিটসিংয়ের সাথে এটা আগে লাগাবো না, পরে লাগাবো। আমরা সাপ্লাই দিয়ে দেওয়ার পর দেখব যে এখানে যে হার্টস ভোল্টেজ সাড়ে তিন ভোল্ট, চার ভোল্ট, অর্থাৎ তিন থেকে পাঁচ ভোল্ট হার্টস ভোল্টেজ, এই হার্টস ভোল্টেজ এই বোর্ডে আসছে কি না। যদি এই মসফেট বোর্ডে, এই বোর্ডে যদি হার্টস ভোল্টেজ পাওয়া যায় তাহলে আমাদের ডাইরেক্ট আমরা তখন এটা লাগাইতে পারবো। আর যদি হার্টস ভোল্টেজ না আসে তাহলে আগে হার্টস ভোল্টেজ নিয়ে এসে তারপরে ব্যাটারি কানেকশন অফ করে তারপরে এটা লাগাবেন। মানে একটা সেটে পুরা লাইন দেওয়ার আগে হার্টস ভোল্টেজটা কনফার্ম করে নেবেন, বাস এটাই। এই যে আইপিএসটা আমি একদম পার্ট বাই পার্ট করে দেখানোর কারণ উদ্দেশ্য হলো যে তারা যেন নিজে হাতে তৈরি করতে পারে, কোনো কিছু কিনা না, সব কিছু নিজে হাতে যেন তৈরি করতে পারে, উদ্দেশ্য আমার এটা। এই তারগুলা সবগুলো ট্রাই লাগাবো, এভাবে সুন্দর করে ট্রাই লাগাবো।
আমরা একটু বার্নিশটা দিয়ে দিই। এই বার্নিশটা দিলে অনেক সময় দেখা যায় যে কোরের ভিতরে যদি কোনো গ্যাপ থেকে থাকে তাহলে চিচি শব্দ হবে না, এই জন্য আমরা বার্নিশ। আর তাছাড়া কোরগুলো জং ধরে না। আমরা কয়েলে দিলাম, কোরের উপরে দিলাম, বাস। এখন আমরা সেটটা লাইন দিব। আলহামদুলিল্লাহ আমাদের আইপিএস ব্যাকআপ চলতেছে। আমাদের এগারো পয়েন্ট ছেষট্টি। এখন আমরা একটু চার্জে দেই, চার্জ ধরছে, এই যে চার্জিং উঠতেছে বারো পয়েন্ট অষ্টাশি, উননব্বই, নব্বই। আমরা দুইশো চল্লিশে ইয়ে দিছি, একটু স্লো চার্জ, আর স্লো চার্জে ব্যাটারি লাস্টিং করে ভালো। এখন আমরা একটু ব্যাকআপে দিব, দেখি একটু ব্যাকআপে দেই। ব্যাকআপে দিলাম, কমে যাচ্ছে। একদম সাউন্ডলেস ট্রান্সফরমার। দেখবেন আপনারা যদি অ্যাকুরেটভাবে পেঁচাইতে পারেন। আমরা একটু হার্টজ অ্যাডজাস্ট করি, ফ্যানের স্পিডটা একটু কম আছে। আমরা স্পিডটা একটু বাড়াই দেবো ফ্যানের।
আপনার ফ্যানটা দেখেন, ফ্যানের স্পিডটা যদি আমরা কমায় দেই, এই যে কমায় দিলাম, এই যে এখন বাড়ায় দিলাম, এটা কন্ট্রোল হবে ওই যে সেন ভোল্টেজের যে এই পজিশনে রাখেন, কারেন্ট আর ইয়ে সমান সমান রাখবো আমরা, ঠিক আছে? কারেন্ট আর ইয়ে সমান সমান রাখবো। আর যদি সি সি কোনো সাউন্ড হয় তাহলে এই এই ভিয়ারটা ঘোরায় দিবেন ডানে অথবা বামে, বাস এটাই। আর আমরা যদি ওভারলোডটা দেখি, ওভারলোড হয় কি না দেখেন, এই যে ওভারলোড হয়ে গেল। এই যে দর্শক, এটা বানাইছি আমরা আটশো ভি, অর্থাৎ ছয়শো চল্লিশ ওয়াট পাবো আমরা। এখন আমরা ওভারলোডটা আবার ঠিক করে দেই, ওভারলোডটা আবার ঠিক পজিশনে দিয়ে দিলাম। এইভাবে করে অ্যাডজাস্ট করবেন। এরপরে IPS আসবে সুকামের বোর্ড দিয়ে, কারণ এটা আমরা এ টু জেড কাজ করে দেখালাম। ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।